অনেকে বলছে দাদা তোমার বডিটা খুব ভালো বানিয়েছো, কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। বডি প্রত্যেকে ভালো ভালো বানাতে পারবে, শরীর প্রত্যেকে করতে পারবে। মেন ব্যাপারটা হচ্ছে কি, সকালে ঘুম থেকে উঠতে হবে তাড়াতাড়ি, অলসতা একদম রাখলে চলবে না। সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে এবং সঠিক খাবার খেতে হবে। সকালবেলা উঠে সকালবেলা উঠে সঠিক খাবার খেতে হবে, সঠিকভাবে মানে সকালে প্রথমে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে এক নম্বর। দু নম্বর হচ্ছে সঠিক খাবার খেতে হবে টাইম মতো, আর জলটা সারাদিন ঠিকঠাক খেতে হবে, আর এক্সারসাইজ তো তোমরা করতে হবে, না হলে হবে না, ঠিক আছে। এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে। এই তিনটে জিনিস যদি ফলো করতে পারো, এক্সারসাইজ করতে পারো, মানে তিনটে জিনিস ফলো করতে হবে তোমাকে, নাহলে তো তুমি করতে পারবে না, তো প্রত্যেকেই করতে পারবে, ঠিক আছে। তো এটা মনে একটা কনফিডেন্স রাখতে হবে যে করবো, এই কিছুদিন ব্যায়াম করলাম, এক্সারসাইজ করলাম আর ছেড়ে দিলাম, আর জিমে গেলাম চলে গেলাম আর করলাম না, এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে। তবেই না বডি বানাতে পারবে। তো চলো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।